Guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই, কারণ আমার ছেলেটার খুবই শরীর খারাপ। সারা রাত জেগে আছি, ঘুম হয়নি একটুও। চোখটা দেখেই বুঝতে পারছো চোখের তলা পুরো কালি হয়ে গিয়েছে। তো আজকের আমার জীবনে একটা খুব স্পেশাল দিন, আজকের আমার অ্যানিভার্সারি। তো এরকম দিনে আমি আমার বরের জীবনসঙ্গী হয়েছিলাম। তো আমাদের লাভ ম্যারেজ ছিল, লাভ অ্যারেঞ্জ দুটোই মিলিয়ে মিশিয়ে হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। তো সকালবেলা প্রথমে যে কাজগুলো থাকে তোমরা বুঝতেই পারছো, তো তোমরা সবসময় জানো। প্রথমে বাবুকে ঘুম থেকে তুললাম, বাবুকে খাওয়ালাম, তো তারপর বিছানা গুছোতে চলে এলাম। তো এদিকে বাবুর আজকে না শরীরটা খুবই খারাপ, ওই জন্য আমার মনটা একদমই ভালো লাগছিল না। তো আজকে বাবা মা আসবে আবার, তো বাবুকে দেখতে, অ্যানিভার্সারি বলে নয়, বাবুকে দেখতে আসবে। বাবুর তো শরীরটা খারাপ, আর বাবারা তারাপীঠে গিয়েছিল, বাবুর নামে পুজোও দিয়েছিল, সেই পুজোর ফুল প্রসাদ নিয়ে আসবে আর কি। তো যাই হোক, চলো আজকে যেরকম পারবো সেরকমভাবে ভিডিওটা শেয়ার করব। আর আশা মানে কি বলবো, মানে কিছু বা ভালো করে সেলিব্রেট করার একটুও ইচ্ছা করছে না। ছেলেটার শরীরটা একটু খারাপ, একটু মানে অনেকটাই খারাপ, সারা রাত ঘুমায়নি বলতে পারো। তো ও না ঘুমালে বাবা মা হয়ে আমরা কি করে ঘুমাই বলো? তো কী আর বলবো, রাত্রিবেলা এতটা বাড়াবাড়ি হয়েছিল, সাড়ে বারোটা একটার সময় আমাকে ইনহেলারে গ্যাস দিতে মানে বাধ্য হয়েছিলাম আমরা, মানে এতটা পরিমাণ। আর আমার তো বাড়িতে কেনাই রয়েছে, তো ওরকম এক মাস বয়স ওরকম খুব বাড়াবাড়ি হয়েছিল, তখনই কিনেছিলাম। আর ওর যেদিন মানে হবে সেই দিনেই একেবারে বাড়াবাড়ি হয়ে যাবে, এর আগের থেকে কিছুই বোঝা যাবে না, এরকম আর কি ব্যাপার। তো এদিকে বাবু আছে, চলো বাবুর আবার পটি করে ফেলেছে প্যান্টে, তো ওই জন্য আবার ছুটে চলে যেতে হলো, দেখতে পাচ্ছ। মানে ও তো বলতে পারে সব কিছুই, কিন্তু এই মানে কটা দিন কটা দিন বলতে এই এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি পরে, তো অনেকটা দেরিতে। তো চলো সব কিছু ফেলেই ওর কাছে ছুটতে হলো। বন্ধুরা এদিকে দেখো আমার এই বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। আর এই দেখো এগুলো হচ্ছে বাবুর ওষুধ, কত রকম ওষুধ দেখেছো, এই ওষুধগুলো খাওয়াতে হচ্ছে। তো সারা রাত ঘুম নেই, চোখের এই অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা। মানে আজকের একটা স্পেশাল দিন হয়েও বেকার, সত্যি কথা। তো ছেলেটা আগে আমার আগে, তো পরে আরও অনেক দিন আসবে সেলিব্রেট করার জন্য। আগে আমার ছেলেটাকে সুস্থ করি। হ্যাঁ মা, গলার আওয়াজ দেখেছো? হ্যাঁ হ্যাঁ বের করে দেবো। সারা রাত ঘুমায়নি ছেলে। আচ্ছা বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি, চলো ঘরটা ঝাঁট দেবো। চলো ঘরটা ঝাঁট দিয়ে নিই আর মুছে নিই, তো তারপর তোমাদের সাথে কথা বলছি। ও নাহলে বিরক্ত করবে, ফোনটা রাখলে তো প্রচণ্ড বিরক্ত করবে। তো বন্ধুরা আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখনও দেখতে পাচ্ছি একটু ভিজে ভিজে আছে। তো যাই হোক, এই সামনেটাও পরিষ্কার করেছি, আর ওখানে দুটো বাসন আছে নিচে নিয়ে যাব। আর আমি নিচে চলে গিয়েছিলাম, তো জামা কাপড়গুলো মানে ডোবালাম, আবার হাঁপাচ্ছি বুঝতে পারছি, ছুটে ছুটে এসেছি বাবুকে রেখে দিয়ে। তো এই দেখো পাখাটা চালিয়ে দিয়ে গেছিলাম, এই এতটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে। তো চলো, আর এখানে কয়েকটা এই আছে, পরে গুছাবো। আর আজকে রান্না বান্নার একটু তাড়াও আছে, আজকে মা বাবা আসবে। তো চলো, আর অ্যানিভার্সারি বলে কথা, আর এমনিতে মা বাবা বাবা মানে বাবুর শরীর খারাপ বলে আসছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কি রান্না করি। আর ও মানে রান্নার জোগাড় নিয়ে আসলে তবেই রান্না হবে, এই আর কি। মানে মাছ মাংস তো কিছুই নেই, তো সবজি আছে শুধু, দেখি সবজি একটু শুক্তো সবজি আছে, একটু শুক্তো বানাবো। চলো পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, আগে গিয়ে কাচাকুচিটা সেরে ফেলি দেখি। এটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটা তরকারি হয়ে গিয়েছে, এদিকে চাটনি আছে। তো এদিক থেকে রোদটা আসছে, তো ওই জন্য এগুলো পুরো ধোঁয়া ধোঁয়া লাগছে। তো যাই হোক, এখানে টমেটোর চাটনি, আর এখানে হবে মাংস, তার জন্য আলু কাটা হয়েছে। আর এত বড় হাঁড়ি, কারণ মা আর বাবা আসছে, তো ওই জন্য একটু বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। ছোটো হাঁড়িতে হতো না, একজন এক্সট্রা হলে হয়ে যায়, কিন্তু দুজন এক্সট্রা হলে হয় না। তো ওই জন্য বড় হাঁড়ি বসিয়েছি। এখানে মাংসের জন্য পেঁয়াজ কেটেছি, তো আরেকটু পেঁয়াজ দিতে হবে। এখানে রসুন ছাড়িয়ে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি। তো চলো চাটনিটা এটাতে ঢেলে নিই, চাটনিটা হয়ে গিয়েছে। তো টমেটোর চাটনি করেছি, আর একটু জেলি করলে ভালো হতো, তো দাঁড়াও।
চিকেনটা, তো চিকেনটা ও নিয়ে এসে ভালো করে ধুয়ে তো পরিষ্কার করে আমার কাছে দিয়েছে, যেহেতু আমি এখানে কাজ করছি দেখছে, তো ও চিকেনটা ধুয়ে দিয়েছে, আমি চলো ম্যারিনেট করে নিই। তো অনেকটাই আজকে চিকেনটা, যেহেতু বাড়িতে বাবা মা আসছে, দুটো ভাইঝিকেও নিয়ে আসতে বলেছি, তো ওরা অনেক দিন আমার বাড়ি আসেনি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি চিকেনটা ম্যারিনেট করে ফেলি। আর চিকেন ম্যারিনেট করতে না আমার বেশ ভালো লাগে, তো কেন জানি না। আর চলো দেখতে থাকো। চিকেনটা একটু আগে থেকে ম্যারিনেট করে রাখলে খুব ভালো হতো। তো আমি যতবার রান্না করি আমি আগে থেকে মাংস একটু ম্যারিনেট করে রেখে দিই, তো আজকে ম্যারিনেট করা রাখার একটুও সময় নেই। তো এদিকে দেখতে পাচ্ছ কড়া রেখেছি, এবার জেলে দেবো, তো আলুটা ভাজবো। তো যতক্ষণ একটু মশলা টশলা হবে ততক্ষণ।
মশলাটা কষানো চলছে।
এই দেখো, তো বলতে বলতেই দেখো বসিয়ে দিয়েছি।
যে এদিক থেকে এতটা পরিমাণে রোদ আসছে বোঝাই যাচ্ছে না।
আর কি সুন্দরভাবে, তো এটা তো এমনি ব্রয়লার মুরগি নয়, তো এদিকে হচ্ছে চিংড়ির মালাইকারি, তো কষানো হচ্ছে। এবার একটু তো দুধটাও আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ
তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট করে তো এদিকে দেখো দেখতে পাচ্ছ আমি চুলটা শ্যাম্পু করে নিয়েছি।
ঠান্ডা বাবু, খুব ঠান্ডা বাবা।
তো শ্যাম্পু করে চলে এলাম।
তো বন্ধুরা, এই শীতে যে শ্যাম্পু করাটা কতটা চাপ তোমাদেরকে কি বলবো, কি বল বাবু, খুব চাপ। আর এই জামাটা তোমরা ভাবছো আজকের দিনে কেন এরকম জামা, তো নতুন জামা নতুন শাড়ি সব কিছুই আছে, কিছু পরলাম না, কারণ মনটা সত্যিই খুব খারাপ আমার সোনাটার জন্য। আমার সোনাটার শরীরটা খারাপ, তো শরীরটা ভালো হোক,
দুটো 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 বিছানায় দুটো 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 বিছানায় ইয়েলো
একদিন সবাই মিলে একটু ঘুরতে যাব, ইচ্ছা আছে। তো একটু ঘুরতে যাব, একটু পুজোও দিতে যাব তো এক জায়গায়, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকের ওর শরীরটা যেহেতু ভালো নেই, কিছুই ভালো লাগছে না, নতুন নাইটিটা পরতে গিয়েও না ভালো লাগছে না, পরলাম না। আর চুলটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো শ্যাম্পু করতে বাধ্য হলাম।
আইকা
তো প্রচুর ঠান্ডার মধ্যে শ্যাম্পু করতে বাধ্য হলাম। তো চলো, ওরাও প্রায় বাড়ির কাছাকাছি এসেও গিয়েছে, তো এসে পড়বে। আর আমার রান্নাবান্না তো কমপ্লিট। চলো ড্রায়ার দিয়ে শুকনো করে নেবো চুলটাকে। চুলটা না শ্যাম্পু না করলেই নয়, কবে থেকে ভাবছি শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, শ্যাম্পু করে উঠতে পারছিলাম না, এমনই অবস্থা হয়ে গেছিলাম। তো ভাবছি চলো বাবুকে ভাতটা খাইয়ে নিয়ে আসি, আর দেখি সময় পেলে একটু ড্রায়ার দিয়ে শুকনো করে নিতে হবে, নাহলে খুব ঠান্ডা লেগে যাবে।
টাকা দে, টাকা দে, টাকা টাকা
এমনিতে আমার ছেলের ঠান্ডা। এই দেখো আমার বাবু I card পরেছে,
টাকা।
চোখটাই চুলটা পরে কি। তো চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে। কি আরাম হচ্ছে তোমাদেরকে কি বলবো, গরম হাওয়াটা যাচ্ছে তো, পুরো চুলটা পুরো ভিজে ঠান্ডায় জমে গিয়েছি পুরো।
অল্প করে দাও,
তোমার করে দেবো? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি দাঁড়া।
তো আমাদের অ্যানিভার্সারি, আর নিজে হাতে সিঁদুর পরার থেকে আজকে বরের হাতে সিঁদুর পরাটা বেশ স্পেশাল মনে হয়। কিছু নাই বা করলাম, তো এটা তো আমরা করতেই পারি। তো এদিকে দেখো, তো ও ক্যামেরাটা অন করেছি বলে মুখটা ওরকম করেছিল, আর কিছু কথা বলছিল। এখানে বাবুর গান চালানো ছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো সরি। তো বেশ এইটার জন্য ও কিন্তু ক্যামেরাটা অন করা ছিল বলে মুখটা একটু ভোতা ভোতা করেছিল। তো আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ও প্রথম বুঝতে পারেনি, কিন্তু তারপর যখন আসছিল তো ফোনটাকে ওখানে রেখে আমি জানি ও ভিডিও করি। তো যা হোক ব্যাক ক্যামেরায় কিন্তু আজকে করছিলাম, ও যাতে না বুঝতে পারে, তো ঠিক বুঝতে পেরে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে প্রণামও সেরে ফেললাম, ও আবার একটু হাসাহাসি করছিল।
তো যাই হোক, তো চলো। আর এইরকম দেখো সিঁদুর পরতে আমাকে কোনো দিন দেখেছো? তো তোমাদের তো বলেছি এরকম সিঁদুরে না আমার গুঁড়োতে ডাস্ট এবং অ্যালার্জি আছে, তো ওই জন্য পরি না। তো চলো এবার দেরি হয়ে যাচ্ছে, এবার বাবুকে খাওয়াতেও হবে আর ওরাও এসেও যাবে, তো ওই জন্য ভাবলাম চলো এবার খাওয়ার দাবারটা একটু মানে তুলে ফেলি। আর ওরা প্রায় প্রায় এসেই গিয়েছে।
এদিকে দেখো তো প্রত্যেক দিন
তো প্রত্যেক দিন তো নিচ থেকে প্রণাম করে চলে যাই স্নান করে। তো আজকের ভাবলাম চলো ঠাকুরের কাছে একটু সবার জন্য তো আমি প্রত্যেক দিন প্রে করি, তো একটু নিজেদের জন্য একটু প্রে করি যাতে আমরা সারা জীবন যেন সুখে শান্তিতে সবাইকে নিয়ে ভালোভাবে থাকতে পারি। তো এই ভেবেই একটু ঠাকুরের কাছে মোমবাতি জ্বালছি, দেখতে পাচ্ছ। তো আজকে ভাবলাম চলো একটা বাতিই জ্বেলে দিই, আর একটা প্লেটে করে নিয়ে জ্বেলে দিলাম। তো প্রণামটাও করে নিলাম, ভগবানের কাছে একটু আশীর্বাদ চাইলাম যদি ভগবান মুখ তুলে আমাদের দিকে যায়। এদিকে বাবু দেখো, বাবু আমার দেখা দেখি ও নাকি একটা বাতি জ্বালবে। তো যাই হোক, বাবুরও হয়তো কোনো মনস্কামনা থাকতে পারে। তো আমি চাই যে সারা জীবন যেন আমার সোনাকে যেন খুব ভালো রাখে ঠাকুর, আমি মানে সবটুকু দিয়ে যেন আমার বাবুকে আমি খুব ভালো রাখতে পারি। যাই হোক, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার বাবু আবার মা বলে আমার আমাকে জড়িয়ে ধরছে, তো কী আর বলবো। তো চলো বন্ধুরা, তো ঠাকুরের প্রণাম টনাম সেরে এদিকে দেখতে পাচ্ছ আমার বাবু কত ভালো, কত সুন্দর। ঠাকুরের প্রণাম করার কথা ওকে একবারও বলতে হয় না। তো প্রদীপের শিখা যেমন উজ্জ্বল হয়ে আছে, আর বাবুর ভবিষ্যৎটা যেন এরকম উজ্জ্বলভাবে কাটাতে পারে।
চলে
আর এদিকে দেখো তো ঠাকুর ঘর সেরে তো চলে আসলাম নিচে। তো ওদিকে দেখো ওদের জন্য ওরা এসেও গিয়েছে, তো ওদের জন্য অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় দুটো বেজে গিয়েছে।
নারকেলটা দেখলাম জালের ভিতরে ছিল।
তো চলো ওরা চারজনের জন্য চারটে বাটিতে তুলে নিচ্ছি। আর এদিকে তো ওরা তো স্পেশাল মানুষ, তো ওদেরকে সুন্দরভাবে গুছিয়ে খেতে দিতে হবে। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে বলেও দিই। তো আজকে না ভুল করে দেখানো হয়নি জানো তো, তো শুক্তো করেছি, বেশি কিছু রান্না করিনি যেহেতু বাবুর শরীরটা খারাপ, ওকে সামলে রান্না বান্না করতে হচ্ছিলো। তো শুক্তো করেছি, চিংড়ির মালাইকারি করেছি, মাংসের তরকারি করেছি আর চাটনি করেছি, এইটুকুই রান্না বান্না। এদিকে দেখতে পাচ্ছ বাবাকে খেতে দিয়ে দিয়েছি।
ঢুকে যা, দুজনে ঢুকে যা।
আর আমাদের না টেবিলের একটা কভার কিনতে হবে। তো এদিকে দেখো আমার দুটো সোনাকেও খেতে দিয়ে দিয়েছি।
কেন কেন তোকে বেশি করে দেবো?
তো আর আমার মানে বাড়ির সোনাটা মানে সৃষ্টি সোনা, তো ও আজকে নেই, ও মাসির বাড়ি গিয়েছে, তো ওর তরকারিও তুলে রেখেছি।
ও অল্প, তুই যতটা খাবি খা। ঠিক আছে, নে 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 বস।
তো যাই হোক, আমি এদের সবাইকে সোনা বলে ডাকি। তো এদিকে দেখতে পাচ্ছ আমার বাবু ওদের সঙ্গে খেতে বসেছে।
আমাদের বাড়ি থাক, তুমি বাড়ি যাবে না, ঠিক আছে?
আর এই হলো আমার বড় সোনাটা, লাল জামা পরে, ও চিংড়ির মালাইকারি পেয়েছে, তো চিকেনের বাটিতে একটুও হাত দেয়নি।
তোমাদের বাড়ি থাকবে, ঠিক আছে? আজকে রেখে দেবো দিদিদের, ঠিক আছে?
তো আর আমার ছোটো সোনাটা আবার উল্টো, ও আবার চিংড়ি খায় না, মানে চিংড়ি দেখলেই রাগ, সে চিংড়ি খায় না।
হ্যাঁ দিদিদের রেখে দেবো। কী হয়েছে, থাকবি তো? হুম, দুটো দিদির মধ্যিখানে বসে বাবু ভাত খাচ্ছে, বলো।
ওই জন্য দুজনের মধ্যে কথোপকথন চলছে। তো একজন চিংড়ি ভালোবাসে, একজন চিংড়ি ভালোবাসে না, দুজনের মধ্যে ঝগড়াঝাটি আর কি। এদিকে আবার সবাই খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এদিকে দেখো এদের পাগলামো দেখতে পাচ্ছ। তো মা তারাপীঠ থেকে একটা ব্যাগ নিয়ে এসেছিলো, তো এটা আবার অ্যানিভার্সারি উপলক্ষে ওরা বলছে।
এসো এসো আমাদের ঘরে কে পিমনি তোমাকে হাতে তুলে দেবো, এই আর কি।
আসছি, এসো তাড়াতাড়ি এসো। ওই দেখো সোনার মোনা, আমার
তো দেখো ওরা মানে ওরা
এই নাও তোমার গিফট।
সোনার মোনা গিফট।
বলতে চাইছে আমরা দরজার কাছ থেকে আসবো আর আমার তোমার হাতে তুলে দেবো, এই আর কি।
বাবা বাবা, thank you.
তো কি আর বলবো, ওরা বাচ্চারা,
Welcome. Unboxing করে দেখা।
তোমরা করো, আমি তোমাদেরকে দেখাই।
তো বাচ্চাদের মতো।
Thank you,
কি সুন্দর না?
খুব সুন্দর হয়েছে। আমার অ্যানিভার্সারি উপলক্ষে তোমরা নাচ দেখে নাও, পারফরমেন্স আমার দুটো সোনার।
সেই বাঁশির সুরে বাঁশি বাজে,
আমার সোনাই এসে গেছে।
কদমে তরিতে ডুবডুবি ডুবডুবি আনো ডুবডুবি সেই বাঁশি সুরে।
বাবু তুমি ঝুনঝুনি বাজাও। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না, শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
তো এদিকে দেখো দুটো মা একসাথে বসেছে, এদিকে বাবা বারান্দায় বসেছে। তো এদের জ্বালায় কেউ ঘরে টিকতে পারেনি আর কি। তো বাবাকে বলছিলাম বারবার ঘরে একটু রেস্ট করো, তো বাবাও ওদের সঙ্গে, বাবা বলছে না থাক একটা দিন এসছি। আর এরা দুজনে যা জ্বালাচ্ছিল কি আর বলবো, মানে তিনটেতে মিলে মানে একাকার হয়ে গেছিলো, মানে কাউকে ধরে রাখা মানে দায় হয়ে যাচ্ছিলো। তো বাবা বাবা এদের নিয়ে সামলাতেই সামলাতে অস্থির। তো যাই হোক, এদিকে দুজনের দেখতে পাচ্ছ গল্প জমে উঠেছে। তো দুজনে, আর ওদিকে আমার দুটো ভাইজি গান চালিয়ে নাচানাচি এটা সেটা তো করেই যাচ্ছে। তো এদিকে দেখো আমি ওদেরকে রিটার্ন গিফট দিয়ে
নে, কোনটা নিবি নে?
ব্লুটা
দিচ্ছি। এটা একটা কোনো একটা মেলাতে বা কোথাও গিয়েছিলাম, তো
ব্লুটা নিবি নে, হাতের
পিঙ্কের
তিনটে কিনে এনেছিলাম আমার নিচে সৃষ্টি সোনার জন্য আর এদের দুজনের জন্য।
ব্রেসলেট।
ও ঠিক ওর দাদু দিদার থেকে কয়েন নিয়ে ভান্ডারে দিয়ে দিচ্ছে। তো কী আর বলবো, ওর এইটা আর যাবে না। ওখান থেকে আসার সময় ঠিক দাদুর কাছ থেকে কয়েন নিয়ে আসে, আর দাদু আসলে ঠিক কয়েন নিয়ে ভান্ডারে রেখে দেয়। ওর পাপার কাছেও ঠিক সেম কয়েন নিয়ে আবার ভান্ডারে রেখে দেয়।
কতগুলো? অনেক অনেক।
আর আমার কাছে থাকলে তো আমিও দিয়ে দিই।
উম্মা দিয়ে দাও।
তো ওদিকে শেষে তো আজকের বাবুর শরীরটা খারাপ ছিল বলে অতটা কাঁদেনি, নাহলে অন্যবার যাওয়ার সময় ঠিক কাঁদে। এদিকে দেখো বাবা কি কি এনেছে। তো দোকানে ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজাটা বাবু বলে দিয়েছিল সব কিছুই বাবুর পছন্দ মতো। তো তো সেখানকার ঝুড়ি ভাজা আর চিপস দুটো এনেছিল, তো একটা খাওয়া হয়ে গেছে, চকলেটও খাওয়া হয়ে গেছে। তো ওদের বাচ্চাদের, বাড়ির বাচ্চাদের জন্য এনেছে, তাদেরকেও দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে দোকানের মধু এনেছে, আর এখানে আছে ঠাকুরের মানে তারাপীঠের প্রসাদ ফুল আছে, তো দেখতে পাচ্ছ। আর আছে কি দেখাই চলো।
তো এদিকে দেখতে পাচ্ছ কালো প্লাস্টিকটায় বাঁধা, এখানে আছে গুড়ের রসগোল্লা। তো বাবু তো গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসে, তার সঙ্গে আমরাও খেতে ভালোবাসি। তো এখানে রস পড়বে বলে ও সেফটির কারণে ওরকমভাবে বাঁধা আছে। তো দেখতে পাচ্ছ, তো খুবই পছন্দ, আর রসগোল্লাগুলো খুবই সুন্দর ছিল, আর সবাইকে তো দেওয়া হয়েছে।
হুম।
তো যাই হোক বন্ধুরা, দুটো দুটো প্যাকেট বিস্কুটও এনেছিল, তো সেটা দেখানো হয়নি। তো এদিকে দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা বাবুর মাথাটা মনে হয় টিপ টিপ করছিল। তো দেখতে পাচ্ছি কোলেতে মানে শুয়েই আছে।
তুমি ঘুমাবে?
তো তারপর থেকে কোলেতে শুয়েই ছিল, আর মানে মানে ও উঠছিল না বারবার।
চোখটা বন্ধ করো।
তো আমার মনে হচ্ছিলো হয়তো আমাদের সর্দি কাশি হলে তো দেখবে মাথাটা টিপ টিপ করে, মাথাটা কেউ যেন টিপে দিলে ভালো হয়।
এই হাত দিয়ে আদর দেবো, এই হাত দিয়ে আদর দেবো।
তো ও আবার বলছিল মাম্মা এই বাঁ হাতটায় হালকা হালকা নখ আছে, তো ওর চুলটা একটু মাসাজ করে দিচ্ছিলাম, ও ওই হাতটাই দিতে বলছিল, ডান হাত দিয়ে নয়। তো হচ্ছিলো ও খুবই আরাম পাচ্ছিলো। তো সন্ধ্যাবেলা খুব মনটা খুবও খারাপ লাগছিলো ওকে দেখে, আর কি করবো বলো, মানে আমার কাছে কোনো উপায় নেই। ওকে কি বলো তো, একটা দিনে মানে কি হয়ে গেল যেন ছেলেটা আমার।
না, টুপি পরাইনি, তোমার মাথাটা টিপে দিচ্ছি
তো মা বাবারা অনেকটাই বেলাবেলি বেরিয়ে গিয়েছিলো, তো দোকান খুলতে হবে বলে। তো তারপর থেকে বাবু তো পুরো সারাক্ষণ আমার কোলেতেই ছিল, মানে সারাক্ষণ কোল থেকে নামেনি, কোলে মানে কোলের মধ্যে যেন ও পুরো আটকে ছিল, এই আর কি।
কি করে শোবো? তোমার মাথাটা টিপে দিই, দাঁড়াও। তোমাকে তো কোলে নিয়ে তো সুন্দর তোমাকে বসেছিলাম বলো, তুমি আমার কোলে বসেছিলে, ঘুমাচ্ছিলে আমার কোলেতে, তোমার কষ্ট হচ্ছিলো বলে তোমার কোলে করে নিয়েছিলাম আমি। ওমা, এই তো তোমাকে আমি আদর করছি।
উঠবে উঠবে এই বিছানায়
হ্যাঁ, কোথায় উঠবো? হ্যাঁ, আমি তো বসে আছি বিছানাতে।
সত্য মতন গাড়ি দেখতে পেয়েছ?
হুম,
সত্য মতন গাড়ি, তাই চলবো।
হ্যাঁ হ্যাঁ, হুম।
বাবা ফেলে দিতে
আর
জানোয়ার লাগবে না,
না
তার বকবে না।
না, বকবে না। ও একটু ঘুমাও, একটু ঘুমাও, একটু ঘুমাও, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো।
সত্য মতন গাড়ি।
ঠিক হলো?
হুম
কি হলো, টয়লেট পাচ্ছে?
না না।
পাচ্ছে না?
অনেকটাই রাত হয়েছে আর আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো সকালে যা যা ছিল সেই সব খাওয়া হয়েছে। সকালে যা যা বলতে তো তরকারি ছিল, সেই মানে ভাত সব পাইল করে খাওয়া হয়েছে, আর কিছুই করিনি। মানে সারা দুপুর ভোর আজকে আমি ভিডিও আপলোড করতে পারলাম না, এডিট করতে পারলাম না, সেটা বড় কথা নয়, সব থেকে বড় কথা। আর বাবুকে নিয়ে আমি সারা দুপুর থেকে পুরো কোলেতে, ও কোলেতেই শুয়েছিল আর খুব কান্নাকাটি করছিল। আর বুঝতেই পারছো কতটা শরীর খারাপ, আওয়াজ শুনতে পাচ্ছ। তো চলো আজকের দিনটা এইভাবেই কেটে গেল, আর শেয়ার করার মতো কিছুই নেই। বুঝতে পারছো মশারির ভিতরেই আমি আছি, মশারির ভিতর থেকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা শেষ করতে আমি ভুলেই গিয়েছিলাম ফোনটা হাতে নেওয়ার কথা, তো তারপর ভাবলাম যে ভিডিওটা শেষ করতে হবে। তোর পাপার আজকে নাইট ডিউটি ছিল, ছেলের এতটা শরীর খারাপ দেখে ও আর ডিউটি যেতে পারলো না। বাবুর মানে কি বলবো ভীষণ শরীর খারাপ। তো এখন তো বিছানার মধ্যে খেলনা নিয়ে খেলছে, তো তোমাদেরকে দেখানোই হলো না গিফটগুলো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।
বাজাও, তুমি এইটা বাজাও।
বাবু গুড নাইট বলে দাও তো সবাইকে,
Good night.
বলো বাই।
Bye.